আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই আমরা কিছু দূরে একটু ঘুরতে আসলাম মাঠে। এ হলো আমাদের নাম করা পাহর গাছ, মানে বট গাছই বলে আর কি, কিন্তু পাহর গাছ। এটা অন্য অন্য কেউ কি বলে জানি না, কিন্তু এটা হলো প্রেম বটতলা বলা হয় আমাদের এখানে। ওই পাশে অনেকগুলো আশ্রয় কেন্দ্র ঘর হয়েছে। এটাকে আশ্রয় কেন্দ্র নাকি নির্বাস না কি যেন বলে। এই যে ফ্যামিলি নিয়ে সবাই ঘুরতে আসে, নাতি, মেয়ে, মেয়ের বাবা, আরো আমরা যা যা আলি কয়েকজন একটু হাঁটতে আসলাম, হাঁটতে বেরোইছি। এটা হলো সরকার থেকে পূর্ণ নিবাস দিছে বটগাছতলায়। আগে এইখানে দিয়ে তো এত পরিষ্কার ছিল, আগে তো উঠতো এই গাছের উপর, এখন কি উঠে না?
এখন কি উপরে জায়গা আছে?
এখন এত তাই এত ই কে আগাছা হয়েছে কে, আগাছা গুলা উঠে না। আগে এইখানে কত মানুষ আগে উঠতো, উঠে ওই মনে অনেক সুন্দর উপরে আর কি, উপরে বসা শোয়া মানে খুব আনন্দ করার একটা জায়গা ছিল। এখন অনেকটাই পরিত্যক্ত হয়ে যাচ্ছে, তাই না? হুমায়রা কোথায় আসছো? এটা কোথায় বলো তো?
আমার উঠাই দাও।
এটা কোথায় বলো তো হুমায়রা?
এটা ঘুরতে আইছি আমরা,
এটা কি নাম জানো? এটা এটা নাম কি জানো? এদিক তাকাও একটু, এটা নাম কি?
আমরা ঘুরতে।
হাঁটতে আসছি, তাই না? এটা হলো কি প্রেম বটতলা, জানো?
হুম
তুমি এনে আসছো কোনো সময়?
হুম
এই যে তোমার দাদা আসছে কত এনে প্রেম বটতলা, তো তাই কত আসছে প্রেম করবার জন্য, না?
হুম। তাহলে তো তুমি কবে
হম
আগে পোলাপান বলে
আইছো?
আমি কবে আইছি? আমি তো আসিনি, আসলাম।
প্রেম বটতলা। আগে অনেক পোলাপান আসতো, এই জায়গা ঘোড়ার দৌড় হইতো আগে, না কোন জায়গা
এটা কি, এটা কি অগাছা? এটা কি গাছ হইছে? এই অগাছা এটা কি গাছ হইছে? ডালিম গাছ নাকি?
ঘোড়া দৌড় হইতো ওই বট গাছের উপরে, পাওয়ার গাছের উপরে।
ডালিম গাছ
এইখানে অনেক বড় মাঠ, এখানে ঘোড়া দাবড় বলে হয়তো অনেক
ঘোড়া দৌড় হইতো বলে পাওয়ার গাছের উপরে।
চলাই দাও,
ঘোড়া দৌড় আর কি প্রতিযোগিতা।
চলাই দাও।
না না, পড়ে যাবে না, চশমা তো ছোট তাই।
এটা হলো শ্রীপুরের মাঠ,
কেমন করে?
শ্রীপুর প্রেম বটতলা আর কি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।